হরে কৃষ্ণা, রাধে রাধে। জন্মাষ্টমীতে তুলসী গাছের নিচে পুঁতে দিন এই বিশেষ একটি জিনিস। পালন করুন তুলসীর এই কয়েকটি বিশেষ সহজ উপায়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ঈশ্বর রূপে পূজা করা হয়। পুরাণ অনুযায়ী শ্রী হরি বিষ্ণুর অষ্টম অবতার রূপে মর্তে আবির্ভাব ঘটেছিল ভগবান শ্রীকৃষ্ণের। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়। চলতি বছরে শাস্ত্র মতে ছাব্বিশ আগস্ট সোমবার মধ্যরাতে মহাসমারোহে পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথি জন্মাষ্টমী। এদিন তুলসী গাছের অভ্যর্থ এই টোটকা আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর করতে পারে, আপনার ঘরে এনে দিতে পারে সমস্ত রকমের সুখ, স্বাচ্ছন্দ্য, আর্থিক উন্নতি। তেমনটাই কিন্তু জানাচ্ছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষ বিশেষজ্ঞরা। খারাপ সময় সবার জীবনেই আসে। এই সময় জীবনে ভালো কিছু পাওয়ার জন্য দরকার কাজের প্রতি নিষ্ঠা, ব্যক্তিগত জীবনে সৎ থাকা ও ভাগ্য ঈশ্বরের ওপর ভরসা রাখা। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা অনেক চেষ্টা করার পরেও যোগ্যতার দাম পাই না। নানা কারণে বাড়িতে ও ব্যক্তিগত জীবনে অশান্তি ভোগ করতে হয়, কর্মজীবনে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আসলে সংসারে শান্তি তথা সমৃদ্ধি আনার জন্য আমাদের বাস্তু অনেকাংশে দায়ী। তাই আমাদের বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম সকলেরই মেনে চলা দরকার। গাছ এমনিতে পজিটিভ শক্তির প্রতীক, আর তুলসী গাছ তো রোগ জীবাণু নাশ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঘরে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে পজিটিভ এনার্জি আনে। এই জন্যই প্রাচীন যুগ থেকে তুলসীর বিশেষ আদর ও কদর হিন্দু পুরাণে ও হিন্দু ঘরে ঘরে। তার উপর দিনটি যখন জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তাই জন্মাষ্টমীর এই বিশেষ দিনে তুলসী গাছ ও তুলসী গাছ সম্পর্কিত বেশ কয়েকটি নিয়ম, আচার, রীতিনীতি রয়েছে যা পালন করার কথা শাস্ত্রে বলা আছে এবং যা পালন করতে পারলে গৃহের মঙ্গল হয়। প্রথমেই বলি, জন্মাষ্টমীর দিন বাস্তু দোষ দূর করতে একটি তুলসী গাছের চারা বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কিনে তা বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানো অত্যন্ত শুভ ফল প্রদান করে। এতে দাম্পত্য কলহ দূর হয়, পরিবারের সকল সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, আর্থিক অবস্থার উন্নতি হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, বিবাহের বাধা দূর হয়। দ্বিতীয়ত, জন্মাষ্টমীর দিন ভুল করেও যেন তুলসী পাতা তুলবেন না বা ছিঁড়বেন না। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে তুলসী পাতা ছিঁড়তে নেই, এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হন। পুজোর কাজে যে তুলসী পাতা আপনারা ব্যবহার করবেন তা আগেই তুলে রাখুন, কারণ তুলসী পাতা বাসি হয় না।
আর তুলসী গাছে টোটকাটি করার আগে অবশ্যই আপনাকে তুলসী গাছে জল নিবেদন করতে হবে। এর জন্য আপনাকে শুদ্ধ বস্ত্রে স্নান সেরে তুলসী গাছে জল নিবেদনের প্রক্রিয়াটি শুরু করতে হবে। তুলসী মহারানীকে জল নিবেদন করতে করতে শ্রীকৃষ্ণের যে নামগুলি আপনারা জন্মাষ্টমীর এই বিশেষ দিনে জপ করবেন তা হলো গোপাল গোবিন্দ, দেবকী নন্দন, দামোদর ইত্যাদি। তুলসী পুজোর সময় পরিক্রমার বিশেষ গুরুত্ব রয়েছে, তাই তুলসী মহারানীকে জল দেওয়ার পর তিনবার প্রদক্ষিণ করতে ভুলবেন না। জন্মাষ্টমীর দিন তুলসীকে একটি নতুন লাল ওড়না অর্পণ করবেন। শাস্ত্র মতে এই কাজটি করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সন্ধ্যাকালে ঘিয়ে প্রদীপ জ্বালাবেন তুলসী তলায়। আর তুলসী তলায় সন্ধ্যাবেলায় যখন ঘিয়ে প্রদীপ জ্বালাবেন তখন এগারো বার পরিক্রমা করে মা লক্ষ্মীকে স্মরণ করবেন। এতে গৃহে মা লক্ষ্মী স্থিত হন, ধনলক্ষ্মী প্রসন্ন হন। যে গৃহে মা লক্ষ্মী প্রসন্ন হন সে গৃহে কিন্তু আর্থিক কষ্ট কখনোই থাকে না, ধন সম্পদের অভাব হয় না সেই গৃহে। তবে এই যে আপনারা জন্মাষ্টমীর দিন তুলসী গাছে টোটকাটি করার সময় একটি লাল ওড়না অর্পণ করবেন, খেয়াল রাখবেন সেই ওড়না বারবার কিন্তু পরিবর্তন করতে নেই। শুধুমাত্র জন্মাষ্টমী, তুলসী পূজন, তুলসী বিবাহ ইত্যাদি বিশেষ উৎসবেই কিন্তু তা পরিবর্তন করা শাস্ত্রীয় বিধান। বাস্তুশাস্ত্র মতে এই জন্মাষ্টমীতে তুলসী গাছের তলায় যে বিশেষ জিনিসটি আপনারা পুঁতে দেবেন বা রাখবেন তা হলো একটি শালগ্রাম শিলা। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্য আরও বেড়ে ওঠে। শালগ্রাম শিলা ভগবান বিষ্ণুর স্বরূপ, তাই যে বাড়িতে নিয়ম নিষ্ঠার সাথে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেখানে সুখ শান্তি চির বিরাজমান। তবে এই বিশেষ প্রক্রিয়াটি করার সময় যে নিয়মগুলি আপনাদের অবশ্যই পালন করতে হবে সেইগুলি হলো, তুলসী পুজোর সময় মহিলাদের ভুল করেও চুল খুলে রাখতে নেই, তাতে কিন্তু পুজোর ফল পাওয়া যায় না। তাই তুলসীর যে কোনো টোটকা, পুজো, নিয়ম পালনের সময় বাড়ির মহিলারা অবশ্যই চুল বেঁধে মাথা ঢেকে তবেই প্রক্রিয়াটি করবেন। এই প্রক্রিয়াটি আপনাদের দুপুর বারোটার আগেই করে নিতে হবে, কারণ দুপুর বারোটার আগে তুলসী গাছের গোড়ায় জল ফুল দিতে হয়। প্রতি সন্ধ্যায় তুলসী গাছের কাছে ধূপ প্রদীপ জ্বালাতে হবে। সন্ধ্যার পর ভুলেও তুলসী গাছ স্পর্শ করা যাবে না। এটুকু সঠিকভাবে করতে শুরু করলে নিষ্ঠার সাথেই জগৎপালক ভগবান হরিবিষ্ণুর কৃপায় সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, আপনার জীবনে সাফল্য আসতে শুরু করবে। তুলসী ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ, তাই জন্মাষ্টমীতে এই টোটকার সম্পূর্ণ ফল লাভ করতে গোপালের ভোগে তুলসী পাতা নিবেদন করবেন। শ্রীকৃষ্ণকে তুলসী দলের মালা পরাবেন। ভগবান শ্রীকৃষ্ণ ও গোপালের চরণে তুলসী সাদা চন্দন মাখিয়ে অর্পণ করবেন। এতে মহাপুণ্য ফল লাভ করা যায়।
তাই দারিদ্রতা থেকে মুক্তি পেতে, ঘরে সুনাম বৃদ্ধি ও পুণ্য লাভের জন্য, আর্থিক অবস্থার উন্নতির জন্য, বাড়ির সকল সদস্যদের জীবন থেকে অন্ধকার দূর করতে এই জন্মাষ্টমীর দিন তুলসী গাছের নিচে সমস্ত নিয়ম পালন করার পর একটি শালগ্রাম শিলা পুঁতে দিন। এই টোটকাটির পূর্ণ ফল পেতে অবশ্যই জন্মাষ্টমীর দিন আপনাকে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে হবে। জন্মাষ্টমীর পবিত্র দিনে তামসিক আহার গ্রহণ কিন্তু একেবারেই নিষিদ্ধ ও বর্জনীয়। কৃষ্ণকৃপায় মঙ্গল হোক আপনাদের সকলের। ভগবানের কাছে এই প্রার্থনা রেখে আজকের জন্মাষ্টমীর বার্তা এখানে শেষ করছি। জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই আমার সকল সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুদের। ভালো থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।